স্বাগতম ভৌতিক জগতে। অ্যানিমেটেড হিমাদ্রি চ্যানেলটি অনুসরণ করুন এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ভৌতিক গল্প উপভোগ করুন। ক্রিকেট আমাদের রক্তে মিশে আছে। ভারতে অলিগলিতে ক্রিকেট খেলতে দেখা যায়। এমন এক দেশে প্রতি বছর আয়োজন করা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। গত কয়েক বছরে এই লিগ এতটাই জনপ্রিয় হয়েছে যে সন্ধ্যা সাতটার পর সবাই টিভির সামনে বসে পড়ে। এই গল্পটি একজন ক্রিকেট পাগল ছেলের, যার নাম তুষার। তুষার কলকাতার এক মধ্যবিত্ত পরিবারের ছেলে। মাত্র এক ছয় বছর বয়স থেকেই তার স্বপ্ন একদিন কলকাতা নাইট রাইডার্সের খখ হয়ে আইপিএল খেলা। কিন্তু সমস্যা একটাই, তুষারের পরিবার আর্থিকভাবে দুর্বল। ব্যয়বহুল ক্রিকেট কোচিং বা ভালো মানের কিট কেনার সামর্থ্য তার নেই। তাই ধীরে ধীরে সে তার স্বপ্ন ভুলে যেতে শুরু করল। একদিন বিকেলে সে খেলার মাঠ থেকে ফিরছিল। তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছিল, চারপাশে অন্ধকার নেমে আসছিল। ঠিক তখনই মাঠের এক কোণে থেকে একটা গম্ভীর কণ্ঠ ভেসে এলো। তুষার অবাক হয়ে চারপাশ তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। ধীরে ধীরে সে সেই কণ্ঠের দিকে এগিয়ে গেল। অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছিলেন এক অচেনা লোক। লোকটির চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। লোকটি বললেন, তোকে আমি অনেকদিন ধরে খেলা দেখতে পাচ্ছি। তোর ব্যাটিং বেশ ভালো, কিন্তু ফুটওয়ার্ক আর টেকনিক একটু দুর্বল। তুষার কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে? লোকটি হেসে বললেন, আমার নাম রাজীব সেন। আমি একজন কোচ। যদি সত্যি ক্রিকেটার হতে চাস, তাহলে কাল ভোর পাঁচটায় এই মাঠে চলে আয়। তুষার কিছুটা দ্বিধায় পড়ে গেল। এতদিন সে অর্থের অভাবে কোচিং নিতে পারেনি, এখন হঠাৎ করে এক অচেনা লোক তাকে প্রশিক্ষণ দিতে চাচ্ছে। তবে মনে মনে সে ভাবল, চেষ্টা করাই যাক। পরের দিন ভোর পাঁচটায় তুষার মাঠে গিয়ে দেখে রাজীব সেন সেখানে দাঁড়িয়ে আছেন, হাতে একটা পুরনো ব্যাট। রাজীব সেন শুধু একটি শর্ত দিলেন, তুই এখানে নিয়মিত অনুশীলন করবি, কিন্তু কাউকে বলবি না কে তোকে প্রশিক্ষণ দিচ্ছে। তুষার রাজি হয়ে গেল। ধীরে ধীরে তার ব্যাটিংয়ে উন্নতি হতে লাগল। তার শটগুলো আরও নিখুঁত হতে লাগল। রাজীব সেন ছিলেন অত্যন্ত কঠোর কোচ, কিন্তু তার নির্দেশনা ছিল নিখুঁত। এভাবে প্রায় নয় মাস কেটে গেল। একদিন অনুশীলনের সময় তুষার একটা জোরালো শট মারল, যা সোজা কোচের দিকে যাচ্ছিল। কিন্তু যা ঘটল তা বিশ্বাস করা কঠিন।
বলটা রাজীব সেনের শরীর ভেদ করে চলে গেল। তুষার বিস্ময়ে জমে গেল। কোচ তার দিকে তাকিয়ে ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে গেলেন। তার চোখ দুটি লাল হয়ে উঠল এবং ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। তুষার ভয়ে দৌড়ে বাড়ি ফিরে এল। রাতে সে ঘুমাতে পারল না। পরদিন সকালে সে মাঠে গিয়ে দেখল রাজীব সেন নেই। এক বছর পর তুষার রাজ্য দলের হয়ে সুযোগ পেল। যখন সে তার সতীর্থদের রাজীব সেনের কথা বলল, তখন তারা বিস্ময়ে চুপ করে গেল। একজন সিনিয়র খেলোয়াড় বললেন, তুই কি সত্যি রাজীব সেনের কথা বলছিস? উনি তো এক শূন্য বছর আগেই মারা গেছেন। রাজীব সেন কি সত্যিই ছিল? নাকি এটা ছিল তুষারের কল্পনা? নাকি একজন মৃত কোচ সত্যি তাকে তার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে গেছেন? আমাকে কমেন্ট করে বলতে ভুলবে না যে তোমরা এবারে আইপিএল কোন টিম তাকে সাপোর্ট করছো। আর হোম অ্যানিমেটেড হিমাদ্রি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।